বন্ধুরা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেক তরুণী যারা আমাদের বন্ধু একটি বড় সমস্যার সম্মুখীন হয় যে একজন প্রেমিক বা জীবনসঙ্গী কিসের ভিত্তিতে বেছে নেওয়া উচিত। অনেক মেয়ে ভাবে, এই ছেলেটি কি আমার জন্য সঠিক? এটি একটি বড় প্রশ্ন এবং এই অনুসন্ধানে মেয়েরা ভুল সম্পর্কে জড়িয়ে পড়ে।
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল দিব্য জ্যোতিষে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্র কীভাবে একটি মেয়ের জন্য একজন আদর্শ স্বামীর সন্ধানে সাহায্য করতে পারে। তো চলুন জেনে নিই ছয়টি জ্যোতিষ ভিত্তিক উপায় যা আপনাকে একজন পরিপূর্ণ জীবনসঙ্গীর সন্ধানে দিক নির্দেশ করতে পারে।
নম্বর এক, কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান জানুন। মেয়েদের জন্মছক অনুযায়ী বৃহস্পতি হচ্ছে স্বামীর প্রতীক। আপনার বৃহস্পতির অবস্থান জানলে আপনি জানতে পারবেন আপনি কেমন ধরনের পুরুষের প্রতি আকৃষ্ট হন, আপনার বৈবাহিক জীবনে সুখ ও স্থায়িত্ব কতটা থাকবে। উদাহরণস্বরূপ, বৃহস্পতি যদি সপ্তমভাবে থাকে তবে তা একজন জ্ঞানী, উদার ও সহানুভূতিশীল স্বামীর প্রতিচ্ছবি হতে পারে। বৃহস্পতির মহাদশা বা গোচরও অনেক সময় বিয়ের সময় নির্ধারণ করে দেয়। একটি শুভ, শক্তিশালী বৃহস্পতি একটি মেয়ের জীবনে শুধু একজন ভালো জীবনসঙ্গী নয়, এর সাথে আর্থিক স্থিতি ও মানসিক শান্তিও বয়ে আনতে পারে।
নম্বর দুই, আপনার শুক্র গ্রহকে জানুন। কুণ্ডলিতে দেখুন এই গ্রহ কোন রাশিতে অবস্থিত। একটি মেয়ের কুণ্ডলিতে শুক্র হল সৌন্দর্য, প্রেম, রোম্যান্স ও আনন্দের কারক। আপনার কুণ্ডলিতে শুক্র কোন রাশিতে অবস্থান করছে তা আপনার পছন্দ ও ভালোবাসার ধরন নির্ধারণ করে। যেমন শুক্র যদি বৃষ রাশিতে থাকে তাহলে আপনি স্টেবল, বিশ্বস্ত ও আর্থিক নিরাপত্তা সম্পন্ন স্বামী পছন্দ করবেন। শুক্র যদি মিথুনে থাকে, আপনার পছন্দ একজন মজার, বুদ্ধিদীপ্ত ও কথা বলায় পারদর্শী জীবনসঙ্গী। এইসব বৈশিষ্ট্য জানা থাকলে আপনি সহজেই বুঝতে পারবেন কে আপনাকে সত্যিকারের ভালোবাসা ও মূল্য দেবে।
নম্বর তিন, কুণ্ডলীর সপ্তম ভাব বিশ্লেষণ করুন। কুণ্ডলীর সপ্তম স্থান হচ্ছে বিয়ে ও দীর্ঘমেয়াদী সম্পর্কের। এই ঘরে কোন রাশি রয়েছে এবং কোন গ্রহ অবস্থান করছে তা জানলে আপনি আপনার ভবিষ্যৎ স্বামীর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। যেমন, সপ্তম ঘর তুলা রাশির হলে আপনার স্বামী একজন জ্ঞানী, উদার ও সহানুভূতিশীল স্বামীর প্রতিচ্ছবি হতে পারে। সপ্তম ঘরে মঙ্গল থাকলে আপনি আকৃষ্ট হতে পারেন একজন উদ্যোগী ও উদ্যমী পুরুষের প্রতি। কিন্তু এই অবস্থান একটি আবেগপ্রবণ এবং সম্ভাব্য চ্যালেঞ্জিং সম্পর্কের নির্দেশ করে।
নম্বর চার, আপনার এবং আপনার সঙ্গীর কুণ্ডলী মিল করুন। যখন দুটি কুণ্ডলীর গ্রহসমূহের মধ্যে শুভ দৃষ্টিগোচর সম্পর্ক থাকে তখন তাদের মধ্যে প্রেম, বোঝাপড়া ও সম্মান থাকে। বিশেষ গুরুত্ব দিন রবি ও চন্দ্রের মাঝে শুভযোগ। এটি বিবাহিত জীবনে মানসিক বোঝাপড়া তৈরি করে।
দুটি কুণ্ডলী শুক্র ও মঙ্গলের মধ্যে সংযোগ দেখুন এবং অবশ্যই বৃহস্পতি ও শুক্রের মিল পরীক্ষা করুন। এই যোগ মূল সুখ ও সৌভাগ্যের ইঙ্গিত। ভালো কুণ্ডলী মিল মানে হল আপনি ও আপনার স্বামী একে অপরের জীবনযাত্রাকে সমৃদ্ধ করবেন।
নম্বর পাঁচ, দুজনের রাশি চেক করুন। আপনার রাশি এবং আপনার ভবিষ্যৎ স্বামীর রাশি যদি মানানসই হয়, তাহলে সম্পর্ক অনেক গভীর ও স্থিতিশীল হয়। যেমন আপনি যদি মেষ রাশির মেয়ে হন, তাহলে আপনার জন্য উপযুক্ত সঙ্গী হচ্ছে মিথুন বা ধনুরাশির পুরুষ।
নম্বর ছয়, দ্বিতীয় ও চতুর্থ ঘর বিশ্লেষণ করুন। বিয়ের পর শুধু ভালোবাসা নয়, আর্থিক স্থিতি ও পারিবারিক সুখও গুরুত্বপূর্ণ। কুণ্ডলীর দ্বিতীয় ভাব পরিবারের অর্থনৈতিক অবস্থা নির্দেশ করে এবং চতুর্থ ভাব ঘর, সংসার, শান্তি ও মানসিক নিরাপত্তা বোঝায়। উদাহরণ হিসাবে আপনার সঙ্গীর দ্বিতীয় ঘরে শুভ গ্রহ থাকলে বিবাহিত জীবনে আর্থিকভাবে সচ্ছল থাকবেন। আপনার কিংবা সঙ্গীর চতুর্থ ঘরে চন্দ্র বা বৃহস্পতির মতো শুভ গ্রহ থাকলে দাম্পত্য জীবন হবে মানসিকভাবে শান্তিপূর্ণ।
জ্যোতিষশাস্ত্র আমাদের ভালোবাসার ভবিষ্যৎ সম্পর্কে বিশাল জ্ঞানের দরজা খুলে দেয়। আপনার শুক্র, বৃহস্পতি, চন্দ্র, সপ্তম ভাব, সঙ্গীর সাথে কুণ্ডলী মিল ও পারিবারিক ঘরগুলি বিশ্লেষণ করুন। এতে আপনি শুধু একজন আদর্শ স্বামীই খুঁজে পাবেন না, বরং একটি স্থিতিশীল, পরিপূর্ণ ও আনন্দময় বৈবাহিক জীবনও গড়ে তুলতে পারবেন।
আপনার জন্য শুভকামনা রইল, আপনি যেন আপনার প্রকৃত সঙ্গীকে খুঁজে পান। আপনার জীবন হোক প্রেম, রোম্যান্স ও শান্তিতে পরিপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে এক নতুন জ্যোতিষ আলোচনায়। আপনাদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা।